এরকম একটা কাতল মোটামুটি জামাইদের প্লেটেই কিন্তু মানুষ দেয়। হ্যাঁ মাশাল্লাহ, বিশাল বিশাল বাইংও কিন্তু দেখতে পাচ্ছি আমরা এখানে।
জি জি জি। ছোট একদম 700।
দেখতে পাচ্ছি নদীর রিডা, কিরকম দাম এটা?
এটা নদীর রিডা।
কইয়ের মতো বড় বড় সাইজের কই কোরাল, এটা কেমন কেজি?
এটি কই কোরাল, সাগরের মাছ। হ্যাঁ, কেজি 400 টাকা।
কিশোরগঞ্জের বোয়াল।
জি, এটা 2 কেজির উপরে আছে।
আমরা আছি খিলগাঁও রেলগেটে। এই খিলগাঁও রেলগেট সংলগ্ন আসলে বিশাল একটি মাছের বাজার রয়েছে, যেই বাজারটিতে আমরা জানি হরহামেশাই খুব তরতাজা দেশি এবং বিভিন্ন সামুদ্রিক মাছ পাওয়া যায়। আমরা আজকে এই বাজারটা ঘুরবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই মাছগুলো কীরকম দামে বিক্রি করছে ওনারা। কত করে নিলেন ইলিশ একটু জানতে চাই।
800।
800। আচ্ছা, কতটুকু নিলেন মাপছেন?
না, মাপতেছে ওই যে।
মাপতেছেন এখন। তো কীরকম মনে হচ্ছে দাম?
দাম আগের মতোই, কম না।
আগের মতোই কম না? বাট আমরা তো এই বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে শুনতে পাচ্ছি যে ইলিশের দাম কমে গেছে, দেশের বাইরে কোথাও যাচ্ছে না।
না না, এমনটা রিউমার কমে না, আগের মতোই দাম আছে, অপরিবর্তিত।
আসলে বিষয়টা, হ্যাঁ
দেশের বাইরে না গেলেও দামটা বেশি, দেশের বাইরে না গেলেও দামটা বেশি মনে হইতেছে।
জি, দেশের বাইরে না গেলেও দামটা বেশি মনে হচ্ছে। কীরকম হলে মনে হতো যে আসলে ঠিক হতো দামটা?
যেমন আমরা এটা কিনতেছি 800 টাকা করে, এটা ছিল আমরা আরো 2 বছর আগে এটা কিনছি আমরা আপনার 450 400 টাকা করে, কিন্তু এগুলি তো হয় না। 2 বছর বা 1 বছর আগের কথাই বলি যে এগুলি 400 টাকা করে কেনা হয়েছে, কিন্তু এগুলি তো সেই দামে এখন পাইতেছি না, এটাই 800 টাকা।
মাশাআল্লাহ, বিশাল বিশাল সাইজের বাইলা কত করে কিনলেন?
1100 করে,
1100 টাকা।
1100 টাকা কেজি।
ওরে বাপরে বাপ, এত কেন? কেমন মনে হচ্ছে দামটা কিরকম?
উনি দাম চাইছেন 1200, এখন একদম 1100 কইছে, এর 10 পয়সা কম হলে বিক্রি করবে না।
1110 পয়সা কম হলেও বিক্রি করবে না। আচ্ছা,
আর কাজুলি চাচ্ছে আপনার 1600 টাকা। বাইলা মাছ আসলে 800 টাকা হইলে ইয়া হয় আমার জানা।
800 টাকা। অবশ্য বাইলা যদিও একটু বড় সাইজ, সেই ক্ষেত্রে
হ্যাঁ, এটা আপনার 600 700,
এটা 600 700, সেই হিসাবে আসলে 800 টাকা হইলে বা 900 টাকা হইলে ঠিক আছে, 800-900 টাকা হইলে।
জি জি, 800 900। জি, আমি 1000 বলছিলাম, উনি দিবেন আর কি কমে,
আচ্ছা, যেহেতু পছন্দের মাছ পাওয়া গেছে, আসলে এরকম সাইজের বাইলা খুব পাওয়া কিন্তু যায় না সচরাচর, তাই না?
খুব কমে কম কম কম। জি জি জি।
মাশাআল্লাহ, বিশাল বিশাল বাইংও কিন্তু দেখতে পাচ্ছি আমরা এখানে।
ছোট একদম 700।
ভাইজান, বাইং মাছ কত করে?
ভাই 1000 টাকা, একদম 1000।
একদম 1000 টাকা। ভাই কি একদমই বেচা বিক্রি চিন্তা ভাবনা করেন নাকি?
ভাই নদীর মাছ বেশি, ভালো মাছ বেশি। হ্যাঁ, এগুলো মনে করেন দামাদামি করলে এমনি তো মাছ নদীর মাছ দাম, এটা একদম করে বেচলে ভালো, ভালো।
একদম বলে বেচলে ভালো। তাহলে 1000ই। আর নিচে নিচে কেমন ওজন হবে?
1000
মানে এক কেজিতে কয়টা উঠবে এরকম?
এক কেজিতে দুইটা বা তিনটা, দুইটা তিনটা।
দুইটাতে এক কেজি হয়ে যাবে, দুইটা বড় জোর তিনটা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি নদীর রিডা, কিরকম দাম এটা?
এটা নদীর রিডা। এটার দাম হইলো আপনি 800 টাকা কেজি, 800, 900, 1000 এরকম বেশি
800 টাকা কেজি। আচ্ছা, আপনার এখানে একটা জিনিস ভালো লাগতেছে যে আসলে যেই মাছগুলি দেখতে পাচ্ছি সচরাচর সব জায়গায় এরকম মাছ দেখা যায় না।
না। এগুলো যা আছে নদীর মাছ, গাঙ্গের মাছ।
হ্যাঁ, এই যে এরকম সাইজের বাইলা খুব একটা অ্যাভেলেবেল না, এই মাছগুলো খুব সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ, বাতাসি মাছ,
বাতাসি কেমন দাম?
এটা 850 টাকা।
বাইলা 3টা 1.5 কেজি, চিন্তা করেন অবস্থা।
জি,
তারপরে
কাজুলি মাছ 1300 টাকা কেজি। এটা মনে করেন জেতা, একবারে জেতা কাজুলি, একদম জেতা তাজা।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিশোরগঞ্জের মাছ বিকেলবেলা আসে কুলিয়াচরে,
বাহ, একেবারে। কত যেন বললেন কেজি?
1300।
1300 টাকা। হ্যাঁ হ্যাঁ,
অনেক মজার মাছ, অনেক মজার মাছ,
ইন্ডিয়ানটা আবার কম পাওয়া যায়। আচ্ছা, এটা কি গইনা? গইনা বলে যে না?
গুইনা মাছ। হ্যাঁ,
হ্যাঁ, সিলেটের হাওরের নাকি?
আওয়ারের মাছ।
হ্যাঁ, হাওরের মাছ।
হ্যাঁ হ্যাঁ
এই গইনা মাছটা আসলে অনেকে চিনে না, কিন্তু একটা মাছ নেবেন নাকি একটু দেখি। এই গইনা মাছটা আসলে অনেকে চিনে না এবং অনেক জায়গায় পাওয়া যায় না। যাই হোক, যদিও অনেক কাটা হয়, কিন্তু কাটা হলেও দামও কম, আবার খাইতে খারাপ না, মোটামুটি ভালোই।
জি, দামও কম। হ্যাঁ
কেমন কেজি পিস?
এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি।
জি
আচ্ছা, ওই তেলাপিয়ার দামই বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর পোয়া কেমন দামে বেচতেছেন?
পোয়া হলো 350, 400।
350, 400।
জি, বোয়া হলো কিশোরগঞ্জের।
বোয়াল কোন জায়গার ভাই? কিশোরগঞ্জের বোয়াল, 2 কেজির উপরে।
জি, এটা 2 কেজির উপরে আছে। হ্যাঁ, 850 টাকা একদম।
কিরকম দাম? 850 টাকা।
হ্যাঁ, আর ছোট আছে 500 টাকা।
আচ্ছা, আসলে আবার দাম বাড়ায় দিবেন না তো? অনেকে দেখে হয়তো চিন্তা ভাবনা করলো যে যাই একটু।
না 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 না, 850 টাকাই, আরো 50 টাকা কমও বেচতে পারবো।
হ্যাঁ, 850 টাকা, আরো 50 কমও বেচতে পারবেন। যাক আলহামদুলিল্লাহ। মোটামুটি 2 কেজি সাইজ।
2 কেজি,
আচ্ছা, বড় বোয়ালি, খারাপ না, ভালোই।
আর দুইটা 1 কেজি 500 টাকা।
500 টাকা। একদম পেটে ডিম ভরা চিংড়ি দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগতেছে।
এটা হলো ডিমার চিংড়ি নদীরটা, এটা 1400 বেশি, 1300 বেশি।
কেমন দাম? 1300-1400 টাকা বিক্রি করতেছেন।
জি,
বাহ। আর এই যে শোল মাছ
শোল মাছ 650 টাকা কেজি।
650 টাকা কেজি। এক একটা কেজি তো হবে না মনে হয়,
না, একটা 800 গ্রাম 900 গ্রাম সাইজ।
800-900 গ্রাম। মাশাআল্লাহ। ওইটা কি সামুদ্রিক চাপিলা নাকি দেশি চাপিলা?
না, আমাকে দেশি চাপিলা। জি, একদম 400 টাকা কেজি।
আচ্ছা, একদম 400 টাকা কেজি চাপিলা। আর ওই যে বড় বড় চিংড়ি।
বড় চিংড়ি 1300, একটা আছে 1200।
আচ্ছা, এই হরিণা চিংড়ি কত করে তাই?
জি, হরিণের হলো আপনার 700।
হরিণা 700।
জি
হরিণা চিংড়িটা একদম অনেকটাই আমাদের দেশি চিংড়ির মতো। এটা রান্না করলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে।
জি জি,
অনেকেই হরিণা চিংড়িটা খাইতে চায় না, কিন্তু হরিণা চিংড়িটা কিন্তু অনেক স্বাদ।
খাইতেছে অনেক স্বাদ।
আমি কিন্তু বাসায় খাই, আমার কাছে বাগদার চেয়ে হরিণাটা খুব ভালো লাগে।
জি জি, ভালো।
মুরব্বী, রূপচাঁদা কেমন কেজি?
কেজি 800 টাকা।
800 টাকা।
আর ষোলোটা আছে 700।
ছোটোটা 700। আচ্ছা, কেজিতে কটা উঠবে ছোটোটা?
ষোলোটা কটা? 8টা। আর বড়টা 4টা উঠবে।
আর বড় চারটায় উঠবে। চারটায় মোটামুটি কেজি কি পার হবে নাকি কেজির মধ্যে থাকবে?
না, কেজির মধ্যেই থাকবে।
কেজির মধ্যে থাকবে। 800 টাকা করে।
জি
দামটা কি ঠিক আছে মনে হয় নাকি?
না, দাম ঠিক আছে।
না, রূপচাঁদা সাইজ অনুযায়ী 800 টাকা আসলে ঠিকই আছে। রূপচাঁদা তো আমরা জানি 1000 টাকার উপরেই থাকে মোটামুটি, এখন একটু কমছে।
না, কিছুদিন আগে একটু বাড়তি ছিল, কিছুদিন বাড়তি ছিল, অনেক একটু কমছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এই যে পোয়া
পোয়াগুলি 400 টাকা বেশি, 350 টাকা বেশি।
400 350 করে।
এইটা কি মাছ? এই যে এটা কি কালি চান্দা?
এটা কালি চান্দা। হ্যাঁ, এটাও চান্দা, ওই সাগরের মাছই।
এটা কেমন কেজি?
এটা কেজি 400 টাকা, 350 টাকা।
এটার চাহিদার মনে একটু কম আছে নাকি?
এটা চাহিদা একটু কম, ওটা তুলনামূলক এটা অনেক কম।
হ্যাঁ,
মানে ওটা সুন্দরের জন্য বেশি খায় আর কি, জিনিস খাওয়ায় একই কিন্তু স্বাদ কিন্তু এটা চেটে হিসাবে আরও ভালো লাগে আমার কাছে, আমি খাই আমি জানি।
এটা স্বাদ একই, তাই নাকি?
হ্যাঁ, এটা স্বাদ বেশি আরও ওটার চেয়ে, অথচ ওটা সুন্দরের জন্য ওটা বেশি খায় ওটা।
কিন্তু সৌন্দর্যের জন্য বেশি হ্যাঁ, দেখতে একটু কেমন কেমন যেন লাগে আসলে।
হ্যাঁ, এই জন্য, এই জন্য।
আচ্ছা আচ্ছা, আর এই যে কইয়ের মতো বড় বড় সাইজের কই কোরাল, এটা কেমন কেজি?
এটা ফাইসা মাছ 500 টাকা কেজি। এটি কই কোরাল, সাগরের মাছ। হ্যাঁ, কেজি 400 টাকা,
400 টাকা। আচ্ছা, এই হলো কই কোরাল, এই হচ্ছে সেই কই কোরাল 400 টাকা করে।
কাইকা 400 টাকা।
আচ্ছা, মোটামুটি সামুদ্রিক অনেক ধরনের মাছই কিন্তু এখানে পাওয়া যায় আসলে।
হ্যাঁ, আমি সামুদ্রিক মাছ ভালো যেগুলি কোয়ালিটি থাকে ওগুলো আমি এনে বিক্রি করি ভাই 400 টাকা।
আচ্ছা, আর এই যে এই
এই কটাই আমার। ওটা হলো টোনা,
হ্যাঁ টোনাটা কেমন?
টোনাটা 250 টাকা কেজি, 300 250 এরকম।
300-250 টাকা কেজি। কেমন ওজন হবে এক একটার?
ওজন 2 কেজি, 1 কেজি 2700 গ্রাম এরকম
1 কেজি 700 গ্রাম। বড় টোনা পাওয়া যায় আপনাদের এখানে?
পাওয়া যায়, খুব মাঝে মধ্যে আসে আর কি, থাকলে আনি আর কি।
মাঝে মধ্যে আসে, থাকলে আনে।
ওটা একটু রেট একটু বেশি, মানে যত বড় হবে একটু বাড়তি থাকে দাম।
আচ্ছা, একটু বাড়তি থাকে।
আপনার 5 কেজি এলা কাতল 450 টাকা দিয়ে পাওয়া যাইতেছে, বুঝছেন? অনেক ভালো মাছ, 5 কেজির উপরে মাছ।
এটার ওজন কেমন হবে? 5 কেজির উপরে।
জি জি, 450 টাকা কেজি এবং ডিম ছাড়া।
কত করে বিক্রি করতেছেন? 450 ডিম ছাড়া।
জি জি
মাশাআল্লাহ। এই মাথাটা একটু দিকে উঁচা করেন, লেজটা নিচের দিকে না, এই তাহলে হয়তো বোঝা যাবে মাছটা এখন কেমন লাগতেছে আসলে। মাশাআল্লাহ, দেখেন পাঁচ দেখেন একদম এরকম একটা কাতল মোটামুটি জামাইদের প্লেটেই কিন্তু মানুষ দেয়। হ্যাঁ, আচ্ছা, কাতল মাছের মুড়ি ঘন্ট সেই স্বাদ।
জি জি জি
যাই হোক, 450 টাকা করে কেজি নাকি
জি, 450 কেজি, 6 কেজি সাইজের কাতল
6 কেজি এরকম সাইজের কি পাওয়া যায় সবসময় নাকি?
সবসময় পাওয়া যায়। আমাদের মাছটা হইলে আপনার রাজশাহী নাটোরের মাছ, অনেক ভালো মাছ, বুঝছেন? একদম ডিম ছাড়া মাছ।
আর এই রুই কেমন দামে বিক্রি করতেছেন? এই যে এই সাইজের রুইগুলি
আপনার 2.5 কেজি আলা ডিম ছাড়া রুই মাছ 350 টাকা পাওয়া যাইতেছে খিলগাঁও রেল বাজারে।
2.5 কেজিটা
2.5 কেজি রুই মাছ ডিম ছাড়া 350 টাকা পাওয়া যাইতেছে।
ডিম ছাড়া তাও আবার।
জি জি,
আচ্ছা ঠিক আছে। এই যে মাশাআল্লাহ একেবারে লড়তেছে, দেখা যাচ্ছে জীবিত, এখনো জীবিত।
একদম ডিম ছাড়া 6 কেজি মাছ 300 টাকা কেজি, ব্রিকেট মাছ, রাজশাহী নাটোর মাছ।
300 টাকা কেজি।
জি
আচ্ছা, এগুলো কি নাটোর থেকে আসে?
জি, রাজশাহী নাটোর থেকে আমাদের নিজের পরিবহন আছে, আমরা পরিবহন দিয়ে নিয়ে আসি।
আচ্ছা, ওইটার মনে হয় পেটে ডিম আছে নাকি?
একদম ডিম ছাড়া ভাইয়া,
এই যে পেটটা তো অনেক মোটা দেখা যাচ্ছে।
4 কেজি হবে রুই মাছটা, বুঝছেন? আপনার 400 টাকা কেজি।
400 টাকা কেজি। এটা পেটে ডিম হবে না?
জি, একদম ডিম ছাড়া ভাইয়া।
ডিম ছাড়া।
জি
আচ্ছা, আসলে কি ডিম ছাড়া নাকি কাটার পরে ডিম পাওয়া যাবে?
না, একদম ডিম ছাড়া ভাইয়া।
ডিম ছাড়া।
জি,
আচ্ছা, সবসময় এরকম মাছ পাওয়া যায় না টাটকা?
সবসময় প্রতিদিন আমরা প্রতিদিন 300 থেকে 400 কেজি মাছ বিক্রি করি, রুই মাছ, কাতল মাছ, একদম জীবিত এবং ডিম ছাড়া, দামও কম, বুঝছেন? রাজশাহী নাটোর মাছ আমাদের নিজেদের পরিবহন আছে, আমরা কিনে আনি। আমাদের নিত্য নতুন মাছ, আজকে যে মাছগুলো এই সবগুলো বিক্রি করে ফেলে, আর যদিও যে কয়টা তাই এটি আবার আড়তে পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মোটামুটি ছোটো সাইজের আছে। এই যে এগুলি কীরকম দাম?
জি, ছোটো সাইজ আপনার 1.5 কেজি সাইজ 280 টাকা কেজি, 300 টাকা কেজি বিক্রি হচ্ছে, জি, ডিম ছাড়া।
280 থেকে 300 টাকা করে।
জি।
এই যে মুরব্বী শিং মাছ উঠায় ফেলছে, কি বিক্রি করতেছেন নাকি?
হ্যাঁ, বেচা
কেমন দামে বেচলেন?
500 টাকা।
আপনি কিনলেন 500 টাকা কেজি। আচ্ছা, কেমন মনে হচ্ছে মাছ?
ভালো।
মানে দাম অনুযায়ী ঠিক আছে? হ্যাঁ, এটা কি ভাই এই মানে চাষের না তো? চাষের নাকি
চাষের মাছ বিলে চাষ করে, দেশি।
বিলে চাষ করা? আচ্ছা আচ্ছা, চাষের মাছই। বা এটা খুব ভালো লাগলো যে আসলে অনেকেই কিন্তু এই চাষের মাছগুলি বলে না যে চাষের, কিন্তু ওনারা বলতেছে চাষের, তবে সেটা বিলে চাষ করা আর কি। যাই হোক, মোটামুটি অনেক মাছের আপডেট আপনাদেরকে দিতে পারলাম। এবং এই জায়গাটা হচ্ছে খিলগাঁ রেলগেট, খিলগাঁ রেলগেট একদম সংলগ্ন। এখানে আসলে বিকেলের পর থেকে আমি যতদূর জানি একেবারে অনেক টাটকা মাছ পাওয়া যায় এবং জীবিত মাছ পাওয়া যায়, বড় বড় মাছ পাওয়া যায়। যেই মাছ আপনি সচরাচর যেই বাজারগুলি হয় অন্য অন্য রেগুলার বাজার, সেই বাজারে পাওয়া যায় না, সেই মাছগুলি এখানে কিন্তু পাওয়া যায়। তো মোটামুটি যারা আশেপাশে আসেন বা এই রাস্তা দিয়ে যান তারা জানেন, আর যারা জানেন না তারা দূরে আছেন তাদের জানানোর জন্য জানাইলাম। সম্ভব হলে এসে একদিন ঘুরে যাবেন। আমার মনে হয় আপনি আসলে ফেরত যাবেন না, কোনো না কোনো মাছ কিনেই যাবেন, আসলে মাছ পছন্দ হয়ে যাবে।